না, আমার শুরু থাকতে আমার বন্ধু কিভাবে হয়রালা, এর জবাব আজকে আব্বার দিল লাগবো না, আজকে আব্বারে ধরছি জম ধরা ধরাম। আমার ছুড়ু ওই বন্ধু বিয়া হইরাল আমার বিয়া দিত না কারো ভাই। আব্বা
কি ছিল তোর দেখলাম দান্ডি দেখবার লাগে, তুই গরু ছাগল আউলা আবার খাইবি কি না খায়া থাকবে?
আচ্ছা ধান তো এমনে ওর তো শীত মিত আয়া পড়ছে, বুঝতাছেন না? শীত মিত তো করে।
তোর তো আগের বছরই মুড়া কম্বলটা কিনা দিছি, নাই তোর শীতরে নাকি?
আরে আব্বা আপনি বুঝতাছেন না, ওই শীতের কথা কইতাছি না, শরীরটা তো বড়, লগে আরেকজন থাকলে ভালো হইতো, বুঝতাছেন না আপনি কোন শীতের কথা কইতাছি?
ওই বড় এটা কি কাট ডালান যাইব? কম্বল কিনা দিছি, কম্বল উঠে দেয়া উঠতে থাকবি।
আহা গো, আপনি তো বুঝতাছেন না, শীতকাল আয় পড়ছে, আর শীতকাল তো মানুষের একটা বড় জীবনের একটা বড় কাজ আছে, এই কাজটা তো সম্পূর্ণ রুল লাগে, আপনি বুঝতাছেন না, সবাই উড়ালতাছে। আমার একটা ছোট বন্ধু, ছোট আমার সে বয়সে, হ্যাঁ কাম শেষ করে আলছে শীতের মধ্যে, আর শীতায় পড়ছে বয়স তো আর কম হয়েছে, আপনি বুঝতাছেন না ওই বিষয়টা লয়ে বাবু।
এর বিষয় লিয়ে ভাবতাম কে আর তোর ছোট বন্ধু, একটু আমার বুঝায় ক।
আহা, এই বিষয়টা তো বুঝায় কোন জানা, এটা তো বুঝা নিল লাগে, আপনি বুঝতাছেন না, আপনার ফুলা তো বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তো এই বিষয়টা লয়ে বাবু না আপনি, আমি যা বিষয়টা বুঝাইবার থাইতাছি, এটা তো আর আমি খুলতে আর কইবার পাইতাছি না।
ঘুরায় বেসায় না কয়ে সুজা বাক।
না, এই বুইরা রে পেশা কোন যেত না, বুইরা রে সুজা চাপটাই করে লাগবো। বুইরা যে বিয়ার কথা কইতাছি এটা হে বুঝতো না, অন্য যদি কোনো টিয়া পয়সার বিষয় কইতাম পাইবো না, ও এটা ঠিকই বুঝতো বুইরা। তা কইতাছিলাম শীতকাল তাই পড়ছে, সইটা বড় এল্লা থাকতে শীত করে, লগে যদি আরেকটা মানুষ থাকতো এটার কথা কইতাছিলাম, বুঝতাছিস না? তো বুঝতাই না।
আচ্ছা তে এটা ঘুরায় বেচার কি আছে, এটা বালা মতন করলেই তো বুঝতাম। তোর কোন বন্ধু রে আনবি যা লইয়া, তোর সই তো বড় হই আছে, দুইজন তো আট বই যা লইয়া তাইলে।
বন্ধুরা তো বান্ধবী আর কি।
রাফি আমার মাথা ব্যথা, রাফি ধর আমার, রাফি আমার মাথা, রাফি ধর ধর দেখি।
আব্বা আপনি কিসে? আব্বা আপনি কিসে?
বিয়ার আগে কি সেইরানের লগে উতান যা, তোর কি মাথা বলে কি কিচ্ছু বুদ্ধি নাই? ওই তুই পাগলা নাকি? বিয়ার আগে সেরির লগে একশো কিবা ঘুমাইবি, মাথাত বেলা কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু হইছে না রে হারামজাদা।
আহা আব্বা আপনি বুঝতাছেন না, আমি বিয়ার আগে উঠতাম। হা এইটাই তো আপনার এতক্ষণ বুঝাইতাছি, একটা শরীরের পছন্দ রি, আপনি যদি একটু বিয়ার ব্যবস্থাটা হইরা দিতেন তাইলে তো আমার কামটা হয়ে যেত, একটা কাম হয়ে যেত। শীতের মধ্যে শীত হয়ে পড়ছে, ঘুমাই জানা রাত কিরা সই বড় খেতাও মাতে না, বুঝলেন না?
ওই হারামজাদা তুই এটা কি হুনাইলে, তুই এটা কি করলে? তোর বড় দুইটা ভাই আছে, তুই এটা কি করলে? তুই দিনে কয় টাকা কামাস রে হারামজাদা? জুতাটা লইবার আগে ভাগ।
আচ্ছা সমস্যা নাই, বিয়া দিলেন না তো পরে আরেক বেটার শরীর লয়ে ভাত খেতে গেলে আবার কিচ্ছু করি না।
মন্দির কয় গিরা।